আমি মোহাম্মদ সুজন, আমার বয়স ছাব্বিশ। আমার মোটামুটি প্রায় দশ বছর যাবত চুল ওঠার সমস্যা দেখা দিছে। অনেক জায়গায় অনেক রকমের চিকিৎসা করছি, কিন্তু এটার কোনো রকম ফল পাইনি। এখন এই তিন মাস যাবত পিআরপি নিচ্ছি, তিনটা পিআরপি নেওয়ার পরে আমার এই নতুন চুল দেখা যাইতেছে, গজাইছে, এমনকি চুল ওঠার যে সমস্যাটি আছিল বা অনেক চুল উঠতো, ওটাও আর কি এখন বন্ধ হয়ে গেছে। এখন আর কি যেরকম ছোট ছোট চুলগুলা দেখা যাইতেছে, ওইগুলা দেখে মনে হইতেছে যে আমার এই পিআরপিটা মানে কন্টিনিউ করাটা উচিত। আমি এটা করতে চাইতেছি, তারপর আল্লাহ ভরসা, দেখা যাক। ধন্যবাদ।
ঠিক আছে। তো আপনি আসছিলেন কতদিন আগে আমাদের এখানে?
এটা আমি আপনাদের কাছে আইছি প্রায় তিন মাসের উপরে হয়েছে, তিন মাসের মতো হয়েছে আর কি। তিন মাসে তিনটা পিআরপি নেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি নিজে তো এটা সাক্ষী, তাই না? যে নিজে আপনার আপনাকে কি কোনোভাবে আমরা শিখাই দিছি বা এরকম কিছু?
হ্যাঁ, নিজে সাক্ষী। না না না, ওই রকমের কিছু না, নিজে।
তাহলে আপনি নিজে, আপনার ভ্রুতেও সমস্যা ছিল,
হ্যাঁ, ভ্রুতের সমস্যা ছিল, মানে এই জায়গাতে চুলটা অনেক কমা ছিল, বা এই জায়গাতে দেখা যেতেছে যে এই সাইডটা, এই সাইডটা অনেক চুল কমা ছিল, এই জায়গাতে অনেক চুল হয়ে গেছে। আর আপনার এই সাইডটা দেওয়া একই রকমের সমস্যা ছিল। এই জায়গাতে মোটামুটি এখন দেখা যাইতেছে বেবি হেয়ার যেটাকে বলে, ওইটা অনেক আর কি হয়েছে, ইমপ্রুভ হয়েছে, এতে আমি খুশি আর কি।
ইমপ্রুভমেন্ট, এতে আপনি খুশি তো?
যেরকম এখন আছে এরকম থাকলে আর আমার মনে হয় না যে চুলের সমস্যা কেউ বলতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর কিছু বলতে চান?
না, আর কিছু না।
ধন্য ঠিক আছে।
আচ্ছা।